উৎপেতে থাকা শেয়াল শকুন উৎপেতে থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উরবে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উরবে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো উরবেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উরবেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উরবেই চিরকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল দোয়েলের গান ফসলের গান রূপালী এলো এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত দোয়েলের গান ফসলের গান রূপালীনারাত এলো মেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত বায়ান্ন আর একাত্তরের চেতনায় আছি স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে চিরকাল সবুজের বুকে লাল সে উর্বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল সবুজের বুকে লাল সে উর্বেই চিরকাল